আমার মান সম্মান আর কিছু রইলো না আমি পানি সমাজে মুখ দেখাবো কি করে আমার বাবা মেঘে থাকে মেঘের পানি আমার দাদা সাগরে থাকে সাগরের পানি এমন করে আমার বাকি আত্মীয়রা খালে বিলে পুকুরে নদীতে রাখে এমন কি বিল্ডিং টাঙ্কি তো থাকে আর আমি হতভাগা আমারই রাস্তার মধ্যে থাকা লাগতে শেষ মেশ আমি কিনা রাস্তায় নেমে গেলাম আহ বৃষ্টি হও আর বৃষ্টি হও একা এত রাস্তা থেকে বাইরে মরতাছিনা তাহলে খালি বৃষ্টি হও আমারে কি রাস্তা রাখো এই স্থায়ী বাসিন্দা বানাইবা নাকি এই বাড়িতে সুন্দরী জনের সাথে আমার বিয়ের কথা চলতেছে আমি যে রাস্তায় না গেছি পাড়া নি সমাজে যদি এই ঘটনা लीक হয়ে যায় হাই হাই রে কি আমার ক্যান্সেল হয়ে যাবে আহ এই রাস্তা থেকে আমারে বাইরে করো বাবা ভাই রে ভাই জীবন না হইছে আরেকটু লেনা Sharmalota সব তো তো

রাস্তায় নেমে গেছি মান সম্মান কি কিছু থাকলো এদিকে ঝর্নার পানির সাথে আবার আমার বিয়ার কথা চলতেছে তোমরাই ভাবো এই রাস্তার পোলার সাথে কেউ মেয়া বিয়া দিব আমার এই রাস্তা থেকে বাইরে তৈব এই যে ভাই এই রাস্তা থেকে বাইরানোর কোন রাস্তা নাই আসে তো ওই যে ডেডে ডেরেন আরে বাপরে আবার কি হইলো এটা কি ডেরেন তার চেয়ে ভালো কেউ শুয়ের ভিতরে যায় দুই তিনবার রাউন্ড মারি যে সিপার সিপে একে তো সিপে তার উপরে ড্রেনের ভিতরে পলিথিন প্লাস্টিক প্লাস্টিক যা জাম বাজিয়ে দিছে ড্রেনের ভিতরে তো ঈদের জাম লেগে গেছে আবার কি জানি রাবারের মতো দেখতে টান দিলে বলে সেই ওয়াটু খোদা আমারে ফালাইছো ফালাইছো এই রাস্তার মধ্যে ফালাইছো কেন মাঠে ঘাটে ফালাইতে কমসে কম খাল বিল দিয়ে তো বাইরে যায় আবার তাম দুঃখে আমার বুক মেশে যায়

সার পানি তো রাস্তা আটকা বেড়ে গেছে কাইন্দা মাইন্দা বুক ভাসিয়া ফেলাইতেছে কেন কামতাছে কেন এ ফেল করছে নাকি আরে না না ডেরেন দিয়ে বাইরে পড়তাছে না দে কামতাছে কা ডেরেন তো না কে ওই ডেরেন কি বেরেন সারা বানাইছো এত সিকন বানাইছো কে আমারে কি আলাদিনের দৈত্য পাইছো যে আলাদিনের দৈত্য ছোট্ট সার আগের ভিতরে থাকে দেখে আমি ওই ছোট্ট ডেরেনে ঢুকুমু আমি দৈত্য না আমি পানি আর ডেরেন কি আমাকে জন্য বানাইছো না ময়লা আবর্জনার জন্য বানাইছো প্লাস্টিক প্লাস্টিক যায় জাম লাগাই দিছে হ্যাঁ ড্রেন রেক্ট ঠিক করা দরকার পানির সাথে সাথে আমরাও খুব কষ্ট আছি কত কাল আর এই লুঙ্গি ঘুম কোন চিন্তা করো না সামনে মাগো মেগা প্রজেক্ট আসছে 2050 সাল নাগাদ ড্রেনের সমস্যার থাকবে না 2050 সাল কি রাস্তায় বইয়া বই আমি ভিক্ষা করব না ভাই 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 এত উত্তেজন দয়ো না খালি ড্রেনের কাম না পড়া থাকলেইবো না আমার আরো কাম আছে হ্যালো কি খালবড়ট করতে চাও

টাইম লাগে আমের খেয়াই আবার বিয়ে রে